বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব পঞ্চম শ্রেণীর বাংলা বিদায় হজ অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আমরা ভালো করে শিখব। তো এক নম্বর ছিল শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। হিজরি, হজ, মহানবী, কাবা শরীফ, আরাফাত, ভাষণ, বান্দা, আমির, উপাসনা, কৃতদাস, জিলকাদ। হিজরি মানে আরবি সাল বা বছর। হজ হলো বিশেষ প্রক্রিয়া সম্পন্ন ফরজ ইবাদত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাবা শরীফ আল্লাহর ঘর বিশেষ যা মক্কা অবস্থিত, আরাফাত মক্কার এক সুবিশাল ময়দান, ভাষণ মানে বক্তব্য, বান্দা হলো উপাসক, আমির হলো শাসক বা বাদশাহ, উপাসনা মানে আল্লাহর ইবাদত বা আরাধনা করা, কৃতদাস মানে কেনা গোলাম, জিলকাদ মানে হজের মাস তথা জিলহজের পূর্বের মাসকে বলা হয় জিলকাদ। দুই ছিল ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করে। এখানে দশম হিজরি হজের সময় এসে গেল। খ ছিল তাদের ইচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ পালন করবেন। গ ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ড্যাশ হযরত মুহাম্মদ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। যারা তাকে কখনো দেখেননি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফ এলেন। তারপরে হলো ড্যাশ ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে, ওখানে আরাফাত ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ আপনি পেয়েছেন। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতা আমির হয় তবে তাকে মেনে চলবে। এই ছিল শূন্যস্থান পূরণ। তিন নম্বর প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। ক ছিল হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? উত্তর দশম হিজরিতে বিষয় বিদায় হজ অনুষ্ঠিত হয়। খ ছিল আরাফার ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থা কেমন হয়েছিল? আরাফাতের ময়দানে এত বিপুল সংখ্যক লোক দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন আনন্দে ভরে গেল। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জাবাল রহমত নামক পাহাড়ে দাঁড়িয়ে তিনি সমবেত মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন। হজ উপলক্ষে আরাফার ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি ছিল শেষ ভাষণ। বস্তুত আরাফাতে লাখো মানুষের ঢল দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ খুশি হয়েছিলেন। গ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণে কিছু দাস কিছু দাসী সম্পর্কে কি বলেছিলেন? উত্তর সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কিছু দাস কিছু দাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না, তোমরা নিজেরা যা খাবে তাদেরকে তাই খেতে দেবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরকেও সেই পরতে দেবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতা আমির হয় তবে তাকে মেনে চলবে, কখনো বংশ মর্যাদার কথা বলবে না।
ছিল ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম সম্পর্কে উপদেশ দিতে গিয়ে বলেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজেদের ধর্ম পালন করবে, যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমাদের ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। অমর হলো কোন চারটি কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন, যে এক হলো আল্লাহ ছাড়া কারো কাছে উপাসনা করো না, দুই হলো অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, তিন হলো পরের সম্পদ অপহরণ করো না, চার হলো কারো উপর অত্যাচার করো না। চার ছিল তিনি আমাদের কাছে কোন দুটি জিনিস রেখে গিয়েছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে লাখো জনতাকে উদ্দেশ্য করে বলেন, তোমরা আমার কাছে বললেন যে তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক হলো আল্লাহর বাণী অর্থাৎ কোরআন, দুই হলো আল্লাহ রসুলের প্রেরিত আল্লাহর প্রেরিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শ, এই দুটি তোমাদের পথ দেখাবে। চার হলো ঠিক উত্তরটি ঠিক চিহ্ন দিয়ে বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা মক্কায়, কিন্তু আরাফাতের ময়দানে। তো মক্কায় উত্তরটা এখানে ঠিক মার্ক দিবে। আরাফাতের ময়দানে কত লক্ষ মানুষ হজ পালন করতে আসেন? প্রায় সেই সময় দুই লক্ষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করছিলেন? যে কৃতদাস কৃতদাসীদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন? চারটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে মুখে আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছিল উঠল কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। এখানে বিদায় হজের ভাষণে বিপুল সংখ্যক মানুষ দেখে। এই উত্তরগুলো পর্যায়ক্রমে এখানে দেওয়া আছে। পাঁচ হলো নিচের বাক্যগুলো এক কথায় প্রকাশ করি, যার তুলনা হয় না অতুলনীয়, যার শত্রু জন্মায়নি অজাত শত্রু, আকাশে যে উড়ে বেড়ায় খেচর, বিদেশে থাকে যে প্রবাসী, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা জলে চলে জলচর। কর্ম অনুশীলন বিদায় হজ গল্পটি থেকে শিক্ষণীয় বিষয়গুলো লিখি। উত্তর হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের প্রতিটি বাক্যই শিক্ষণীয় শিক্ষণীয় বিষয় রয়েছে। তিনি সম্মিলিত জনতাকে উদ্দেশ্য করে যা বলতেন বা বলেছেন মূলত তা সমগ্র মানবজাতির জন্য মূল্যবান উপদেশ। তিনি বলেছেন, প্রতি মানুষের জীবন সম্পদ একে অপরের কাছে পবিত্র, আর পৃথিবীতে যারা ভালো কাজ করবে তার প্রতিদান দেওয়া হবে পরকালে, আর মন্দ কাজের জন্য শাস্তি পেতে হবে। কৃতদাস কৃতদাসীরাও অন্য সবার মতোই মানুষ, তাদের সমান অধিকার দিতে হবে, এদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, আর ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি চলবে না, আল্লাহ ছাড়া কারো উপাসনা করা যাবে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না, মানুষের সম্পদ অপহরণ করা যাবে না, কারো উপর অত্যাচার করা যাবে না। বস্তুত এইসব নিয়ে মেনে চলাই চলার মাঝে নিহিত রয়েছে পরকালীন কল্যাণ। তার এই বিষয়গুলো আমাদের কাছে শিক্ষণীয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বিদায় হজ সম্পর্কে এই ছিল আলোচনার বিষয়বস্তুগুলো। তোমরা ভালো করে প্রশ্ন উত্তরগুলো শিখবে, পরীক্ষা ভালো হবে। তো তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ সেখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।